একটা বোতাম, শুধু চাপ দিলেই প্যারাশুটটা খুলে যেত, জীবনটা হয়তো বেঁচে যেত, ফিরতে পারতেন পরিবারের কাছে। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তা করেননি, কারণ তিনি শুধু নিজের প্রাণ নিয়ে ভাবেননি, ভেবেছিলেন নিচে থাকা মানুষদের কথা। বিমানের ইমার্জেন্সি সিস্টেম সক্রিয় থাকলেও তিনি সিট ত্যাগ করেননি। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বিধ্বস্ত হওয়ার আগেই ফাঁকা জায়গায় নিয়ে যেতে। তিনি জানতেন, তার এই যুদ্ধ বিমান যদি কোনো জনবহুল এলাকায় পড়ে, আরও অনেক প্রাণ যাবে। এই সাহসিকতা, এই আত্মত্যাগ কোনো শব্দে সম্পূর্ণ বর্ণনা করা যায় না। তৌকিরের যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেটি ছিল বেশ পুরনো, F-7BGI, একটি যুদ্ধ বিমান, যার স্থান আধুনিক যুগে আর নেই। তবুও এই বাতিল বিমান দিয়েই চলছিল প্রশিক্ষণ, কারণ দুর্নীতি আজও উড়ে বেড়ায় বাংলাদেশের আকাশে, আর সেই দুর্নীতির বোঝা বয় আমাদের মতো সন্তানেরা। তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছিলেন বহু আগে, যেদিন বাজেট চুরি হয়েছিল, যেদিন সিদ্ধান্ত হয়েছিল 1970 দশকের বাতিল যুদ্ধ বিমান দিয়েই হবে প্রশিক্ষণ। এই সিস্টেম তাকে দেয়নি কিছুই, না দিয়েছে সুরক্ষা, না দিয়েছে বিকল্প, না দিয়েছে আধুনিক কোনো যন্ত্রপাতি। তাকে দিয়ে গেছে কেবল ঝুঁকি, মরিচা ধরা লোহা আর নিশ্চিত মৃত্যু। তবুও তিনি পিছু হটেননি। দেশ, দায়িত্ব আর মানুষ, এসবের কাছে নিজের প্রাণকেও তুচ্ছ মনে করেছিলেন। উত্তরার আকাশে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির একা মারা যাননি। এই ভয়াবহ দুর্ঘটনায় আরও অনেক প্রাণ ঝরে গেছে। আমরা গভীরভাবে শোকাহত। শহীদ তৌকির সহ সকল নিহতের আত্মার মাগফিরাত আমরা কামনা করি। আহতদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের দ্রুত আরোগ্য দান করেন। আমাদের একটাই প্রার্থনা, আর যেন কোনো তরুণ তৌকিরকে একটা মরিচে ধরা যুদ্ধ বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে বিকেল থেকে রাজশাহী নগরীর উপশহরের 3 নম্বর সেক্টরের আশ্রয় নামের ভাড়া বাড়িতে স্থানীয় বাসিন্দা ও স্বজনদের ভিড় করতে দেখা যায়। বাড়ির মালিক আতিকুল ইসলাম বলেন, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা বাবা ও বোন জামাই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার মৃত্যুর খবর জানতেন না। পরিবারের সদস্যরা জানতেন সাগর জীবিত ও চিকিৎসাধীন রয়েছেন। তৌকির ইসলামের বড় চাচা মতিউর রহমান বলেন, ঢাকায় রওনা হওয়ার আগে তৌকিরের বাবা মাকে নিহতের খবর জানানো হয়নি। গত বছর তৌকির ইসলাম বিয়ে করেছেন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। তার স্ত্রী ঢাকার ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক। প্রসঙ্গত, সোমবার দুপুর 1টার পর রাজধানীর উত্তরার দুর্ঘটনায় পড়ে বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে যায় এবং বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। যে ভবনে এটি বিধ্বস্ত হয়, সেখানে বহু স্কুল পর্যায়ের শিক্ষার্থী ছিল, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে। দুর্ঘটনার পরপর উদ্ধার